বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও 2025 সালের হজের নিবন্ধন নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে 30শে নভেম্বর 2025 সালের হজের নিবন্ধনের শেষ তারিখ। সেটি নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তাটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, 30শে নভেম্বরের পর হজের নিবন্ধন আর বাড়বে না, জানালেন ধর্ম উপদেষ্টা। যারা পবিত্র হজ পালন করতে চান তাদের দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত নিবন্ধন করার অনুরোধ জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, এতদিন হজ প্যাকেজ না থাকায় অনেকের নিয়ত থাকলেও নিবন্ধন করেননি। এবার দ্রুত নিবন্ধন করে ফেলুন। 30শে নভেম্বরের পর হজের নিবন্ধনের সময় আর বাড়বে না। দুটি হজ প্যাকেজ ঘোষণা করা হয়েছে, এই তথ্য জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, সৌদি সরকারের তরফ থেকে বারবার বলছে দ্রুত তাঁবু বুকিং দেওয়ার জন্য। আমার কিন্তু আগে একটি ভিডিও আছে যে 23শে অক্টোবর তাঁবু বুকিং শুরু হয়ে গিয়েছে। তাঁবু বুকিং দেওয়ার জন্য সেহেতু আমাদের হজ প্যাকেজ ঘোষণা হয়নি সেজন্য নিবন্ধন কম হয়েছে। এই প্রেক্ষাপট দেখিয়ে নিবন্ধনের সময় 30শে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এর ফলে আর নিবন্ধন বাড়ানো হবে না, কারণ সৌদি সরকার কতজন সৌদিতে যাবে সেই তালিকা নিয়ে তাঁবু বুকিং দিতে হবে। এর আগে প্রথম দফায় নিবন্ধনের সময় শেষ হয় 25শে আগস্ট, তারপর 30শে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা হজে যেতে চান তাদের 3 লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে বলা হয়েছে। উল্লেখ্য, চলতি বছর হজের নিবন্ধন শুরু হয়েছে 1 সেপ্টেম্বর। বাংলাদেশের হজের কোঠা অনুযায়ী 2025 সালে 1,27,198 জন হজ করার সুযোগ পাবেন। এটি গত 2 বছরই আছে। তবে সরকারের নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন না করলে সুবিধাজনক জোনে তাঁবু বরাদ্দ পেতে সমস্যার সম্মুখীন হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ বিষয়। গত বছর নিবন্ধনের সময় কয়েক দফা বাড়িয়েছিল, তারপরও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি ধর্ম মন্ত্রণালয়। শেষে যখন কোঠার বিশাল একটি সংখ্যা, যেটি 1/3, 44,000-এর মতো কোঠা খালি রেখেই কিন্তু বাংলাদেশের থেকে হজ নিবন্ধন শেষ ঘোষণা করা হয়েছে। ফলে প্রায় 44,000 জন কম হজে গিয়েছিল 2024 সালে।
এবারও কিন্তু সেই হজের কোটা একই, কিন্তু নিবন্ধনের গতি প্রথমে বাড়ছিল না এবং প্রত্যেকেরই নিয়ত ছিল, যেটা ধর্ম উপদেষ্টার মতে, যে হজের প্যাকেজ ঘোষণা করা হয়নি বলে নিবন্ধনের গতি বাড়ছে না। তাই প্যাকেজ যেহেতু ঘোষণা হয়েছে, তাই এখন নিবন্ধন করে ফেলাটাই উত্তম যারা হজের জন্য নিয়ত করেছেন। আপনারা ইতিমধ্যে আমি চিত্রতে দেখতে পেয়েছেন যে কতজন নিবন্ধন করেছে। সেখানে সরকারি পর্যায়ে নিবন্ধন করেছে ৩,১১৭ জন এবং বেসরকারি পর্যায়ে নিবন্ধন করেছেন ৯,০৯১ জন। সরকারিভাবে হজে আসবেন ৩,১১৭ জন এবং বেসরকারি পর্যায়ে হজে আসবেন ১,১৭,০০০ জন। তাই এবার পর্যন্ত নিবন্ধনের বিশাল একটি পার্থক্য রয়ে গিয়েছে। তাই যারা নিয়ত করেছেন তারা দ্রুত সময়ের মধ্যে নিবন্ধনটা করে ফেলুন। আর সেটা আমরাও যারা হজের তথ্য নিয়ে কাজ করি আমাদেরও আহ্বান, প্রত্যেকেরই একটি সুষ্ঠু সুন্দর হজ ব্যবস্থাপনার জন্য নিবন্ধনটা খুবই জরুরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।